আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো সংস্কার নাই তো এগুলো আমাদের
সংস্কার নাই। হ্যাঁ, এটা একটা সুন্দর কথা। এখান থেকে দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু চারতলা উপরে আমরা দাঁড়ায় রয়েছি, অথচ এটা দেখে মনে হচ্ছে যেন 10 তলা উঁচু। রাজবাড়িগুলা, আমি যতগুলো রাজবাড়ি দেখছি সব মানে কোনো রাজবাড়ি দেখি নাই যে এতটা উঁচু উঁচু ফ্লোর হয়। যেহেতু এই জায়গাটা সরকার দায়িত্ব নিয়েছে, প্রত্নতন্ত্র অধিদপ্তর আন্ডারে রয়েছে, সেহেতু এই জায়গাটা সরকার নিজের থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার।
সেটা করে না বা
কেননা আমাদের মতো বহু পর্যটক আছে যারা এখানে ঘুরতে আসে।
বহু জায়গার থেকে লোক আসে।
আবার এই যে দেখেন কি অবস্থা, প্রত্যেকটা স্থাপনাগুলা বা প্রত্যেকটা ভবন কিন্তু মানে ভাঙ্গাচোরা অবস্থায়, যে কোনো সময় কিন্তু ধসে পড়তে পারে, পড়তে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
আমার পায়ের নিচে যে কি আছে আমি সেটা বুঝতে পারছি না। আমি কিন্তু এইখানে মানে আর কি আন্দাজ করে আন্দাজ করে করে কিন্তু উঠছি, কিন্তু সিঁড়িটা পুরাটাই কিন্তু রাউন্ড মানে গোল আকারে। এই যে দেখেন আমি কিন্তু ঘুরতে ঘুরতে উঠছি, একদম পুরো ঘুরতে ঘুরতে, এখনো শেষ করতে পারিনি, আমার মাথার চক্কর দিয়ে উঠছে।
প্রতি বছর আমাদের যে বাজেট সরকারের প্রত্নতত্ত্ব বিভাগে দেয়, সে বাজেটগুলো যদি এখানে সঠিকভাবে প্রণয়ন করা হয় তাহলে অবশ্যই এগুলো মানে অনেক সুন্দর দেখাবে এবং আমরা আমাদের যে শিক্ষণীয় বিষয় সেগুলো বাচ্চাদেরকে জানাতে পারবো এবং আমরাও জানতে পারবো।
হ্যাঁ, সুন্দর দেখাবে আচ্ছা আচ্ছা, সুন্দর কথা। আপনাদের কেমন লাগছে সবার এখানে ঘুরতে এসে? একটা সময় ছিল এই রাজবাড়ির আঙ্গিনায় নাকি প্রতিদিনই বাজত শঙ্খ আর ঢাকের শব্দ। আজ এই জায়গা নীরব, দেওয়ালগুলো ভাঙা, তবু এখনো বাতাসে ভেসে আসে সে অতীতের রাজকীয় গল্প। হ্যাঁ বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি সে বিখ্যাত নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়ির সামনে, যার প্রতিটি ইট প্রতিটি খিলান এখনো ফিসফিসে বলে যায় আমরা ইতিহাস দেখেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog Dubalhati Rajbari. বন্ধুরা, গত ভিডিওতে আপনারা দেখেছেন হাসাইগাড়ি বিলে আমরা কিভাবে এসেছি। আর হাসাইগাড়ি বিল থেকে মাত্র 2-3 কিলোমিটার দূরে অবস্থিত এই দুবলহাটি রাজবাড়িটি। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঐতিহ্য, ইতিহাস, রহস্য আর রোমাঞ্চের সঙ্গে একটি অনন্য ভ্রমণে। দুবলহাটি রাজবাড়ী নওগাঁ জেলায় জেলা সদর থেকে আনুমানিক 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। প্রাচীন সময়ের এই প্রাসাদ ছিল একসময় জমিদারদের শাসন ও আবাসস্থল। আজকের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে দেখব সেই সময়ের নির্মাণ শৈলী, বিলাসিতা আর ধ্বংসের মাঝেও বেঁচে থাকা বাকি গল্পগুলো। এই রাজবাড়িটা, এটা হচ্ছে এই গেটগুলো মেন গেটটা বন্ধ, যার জন্য আমাদের এখন সাইড গেট দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে সেই সাইড গেট।
এই এলাকায় জমিদারি প্রতিষ্ঠার সূচনা হয় কৃষ্ণনাথ রায় চৌধুরীর জমিদারের মাধ্যমে 1993 সালের সময় থেকে। পরবর্তী সময় তার দপ্তরে ছিলেন হরনাথ রায় চৌধুরী, যিনি উল্লেখযোগ্য উন্নয়ন করেছিলেন। কি নিষ্ঠুর অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এই রাজপ্রাসাদটি। এক সময়কার জমকালো সেই মুখরোচক রাজ্য কিন্তু এখন বর্তমানে কি করুণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে একটি রাজবাড়ির সে অনেক আগের ইট, এখন পর্যন্ত এই ব্রিক্সটার কোনো ক্ষতি হয়নি, সামান্য একটু একটু এখানে ভেঙে গেছে, যে কোনো কারণবশত হয়তো ভেঙে গেছে। তবে আমাদের এখনকার যুগের ব্রিক্সের চাইতে অনেকটা ওয়েটফুল এবং অনেকটা হাইটে ওয়েতে সব দিক দিয়ে আর কি বড়, এতটা মানে অনেক মজবুত আর কি, খুবই টেকসই মনে হচ্ছে। দেখেন, দুবলহাটি রাজবাড়ির প্রায় 300 বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশ। 1892 খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যায়। রাজবংশের স্মৃতিস্বরূপ 5 একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। শত শত বছর আগের সেই এক সময়কার জমকালো রাজ্যটা আজকে যেন একদম নিঝুম টলমলো পায়ে দাঁড়িয়ে রয়েছে। দেখেন কি অবস্থায়, ক্ষত বিক্ষত চেহারা নিয়ে। এই যে সাইডের যে অংশটা দেখছেন সেই অবস্থা। এখন রাজবাড়ির সেই পুরনো সিঁড়ি বেয়ে ধীরে ধীরে দ্বিতীয় তলায় উঠছি, আর মনে মনে ভাবছি এই পথ দিয়েই হয়তো একসময় রাজা রানীরা উঠতেন। আর পদে পদে ছিল রাজকীয় গাম্ভীর্য, হাসি আনন্দ আর ইতিহাসের নিঃশব্দ প্রতিধ্বনি। দ্বিতীয় তলা, তৃতীয় তলা আর আশেপাশের সব ভবনগুলো আজ বিভীষিকাময় নিস্তব্ধতায় দাঁড়িয়ে আছে। দেওয়ালগুলো ভেঙে গেছে, কোথাও কোথাও ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়েছে। সময় যেন ধীরে ধীরে গিলে নিচ্ছে এক সময়ের সেই রাজকীয় স্থাপনাটিকে। এই রাজবাড়ির এক একটা ফ্লোর যেন আমাদের এখনকার সময়ের দুইতলা ফ্লোরের মতো উঁচু উঁচু, একদম উঁচু উঁচু জায়গা আর কি, এতটা উঁচু উঁচু অবস্থায় এই ফ্লোরগুলো দিয়ে রাখছে। এই যে দেখেন আপনারা ভালোভাবে, এটা কতটা উঁচু। এই আমরা এখন দ্বিতীয় তলায় আছি, মানে ফার্স্ট ফ্লোর আর কি। এখান থেকে যদি আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখি তাহলে কতটা উঁচু অনুমান করা যায় এখনকার সময়ে প্রায় দুই তলার মতো উঁচু উঁচু ভবন এগুলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষের মধ্যে কি পরিমাণে তীক্ষ্ণ বেঁধে রাখলে এত সুন্দরভাবে তারা এই প্রাসাদটা তৈরি করতে পারে।
এতটা উঁচু উঁচু যে ছাদের যে ইয়াগুলো আর কি, আপনার গাঁথনি কি বলে এটা, ঢালাই, ওইখানে কিন্তু একটা জিনিস দেখেন, ওইখানে কিন্তু পুরোটাই রড দিয়া বা রডের মাধ্যমে পুরোটাই একদম কিন্তু সেইরকম ভাবে ঢালাই দিয়ে রাখছে। কিন্তু কি পরিমাণে তাদের তীক্ষ্ণ ব্রেন আল্লাহ দিয়ে রাখছে যে এতটা উঁচু, প্রায় এখান থেকে দুইটা ফ্লোর উঁচু উঁচু জায়গার উপরে কিন্তু ছাদটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তবুও তারা কি সুন্দরভাবে দিয়ে রাখছে আর নিখুঁতভাবে কাজটা করে রাখছে। এই রাজবাড়িটির প্রত্যেকটা স্থাপনা বা প্রত্যেকটা যে ভবন রয়েছে প্রতিটা কিন্তু তিনতলা বিশিষ্ট বা থার্ড ফ্লোর বিশিষ্ট আর কি। সো এখন আমরা যে ফ্লোরে আছি এটা সেকেন্ড ফ্লোর, এখন আমরা থার্ড ফ্লোরে উঠবো। সো যদিও এখানকার স্থানীয় লোকেরা কিন্তু বলছে ঝুঁকিপূর্ণ অবস্থায় এই স্থাপনাটি দাঁড়িয়ে রয়েছে। এইখানের প্রত্যেকটা ভবনটাই ঝুঁকিপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, দেখে শুনে চলতে হবে। আর আমাদেরকে দ্বিতীয় তলায় আসতে একেবারে নিষেধ করছে, তবুও আমরা এখন দ্বিতীয় থেকে তৃতীয় তলায় উঠবো। সো দেখা যাক তৃতীয় তলাতে কি আছে। আর এটা আসলে যতটা উপরে যাচ্ছি আমাদের মনে হচ্ছে যেন আমরা আকাশ ছোঁয়া অবস্থায়, এতটা উঁচু জায়গায়, এক একটা ফ্লোর অনেকটাই উঁচু, বেশ উঁচু, মনে হচ্ছে যেন আকাশ ছোঁয়া অবস্থা। রাজা হরনাথ রায় 1874 সালে দুর্ভিক্ষ চলাকালে তিনি জনকল্যাণমূলক কাজ করেছিলেন, যার জন্য ব্রিটিশ সরকার তাকে রাজা এবং পরে রাজা বাহাদুর উপাধি দিয়েছিলেন। এই দুবলহাটি রাজবাড়ী প্রতিষ্ঠা করেন রাজা হরনাথ রায়। পরবর্তীতে তার উত্তরসূরিরা এখানে বসবাস করতেন এবং এলাকায় ব্যাপক হারে শিক্ষা, সমাজ কল্যাণ এবং সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। হরনাথ রায় চৌধুরী শিক্ষার দিকে বিশেষ মনোযোগ দিয়েছিলেন। 1864 সালে এখানে একটি ইংরেজি মাধ্যমের নিম্ন মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ভাঙাচোরা অবস্থায় আছে দাঁড়িয়ে। এইদিকে স্থানীয় লোকরাও কিন্তু এখানে এক আন্টি আছে, সে আসতে নিষেধ করছে। এরপরে কিন্তু শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু কোনো কিছু না ভাবে চলে আসছে সব জায়গায়। দেখেন এইদিকে একেবারে ঢোকা কিন্তু নিষেধ। ওহ শিট, এই জায়গায় ঢোকা একেবারে নিষেধ। এরপরে কিন্তু ঢুকছি, দেখেন আর কি অবস্থা। আমার সাথে সাথে মনিরও সাহস করে চলে আসে একেবারে। ওহ, হাঁপাই গেছি, অনেকটা উঁচু। গাইস, এখন বর্তমানে মেন যে রাজমহল বা রাজ্য, যেটা রাজ্যের যে রাজমহলটা ছিল, সেই রাজমহলের ছাদে থেকে আমি একদম ইয়ার ছাদে উঠছিলাম, সিঁড়িঘর যেটা বলে সিঁড়িঘরে উঠছিলাম। ওইখান থেকে এই যে দেখছেন এই রাজা হরনাথ রায়ের যে ছোট ভাই, তার প্রাসাদ হচ্ছে ওটা। ওইখানে যে হাসান আর মনিরুল আছে, এখন আমি ওইখানে যাব। সো যাই, তারা এখানে সাহস করে কিন্তু আসতে পারেনি, যেহেতু এটা একটু ঝুঁকিপূর্ণ জায়গা আর জায়গাটা একটু নোংরা টাইপের হয়ে আছে। এখানে আসলে সাধারণ মানুষ ওঠা বসার মতো সেরকম প্রসেস নাই।
আর এটা রাজা হরনাথ রায়ের ছোট ভাই কৃঙ্কনাথ যেখানে থাকতেন, এটাই সে আবাসস্থল।
এখানে দেখলে বুঝতে পারবেন কিরকম ভাবে ঝুঁকিপূর্ণ অবস্থা দাঁড়িয়ে রয়েছে। আসলে এখন আমরা মনিরুল যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে যাবে না, জানি সে যাবে না, কারণ সে ভয় পাচ্ছে। এখন দেখি আমি চেষ্টা করে আমি যাইতে পারি কিনা। অনেকটাই উঁচু, আর আসলে কেমন একটা মানে খুব রিস্ক নিয়ে উঠতে হচ্ছে, যেহেতু এটা কি বলবো প্রায় আপনার প্রায় 10 তলার মতো উঁচু অবস্থা। এখান থেকে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু 4 তলার উপরে আমরা দাঁড়ায় রয়েছি, অথচ এটা দেখে মনে হচ্ছে যেন 10 তলা উঁচু। রাজবাড়িগুলা আমি যতগুলো রাজবাড়ি দেখছি সব মানে কোনো রাজবাড়ি দেখি নাই যে এতটা উঁচু উঁচু ফ্লোর হয়, কিন্তু এই দুবলহাটি রাজবাড়ি এতটা উঁচু, এই চারতলার উপরে দাঁড়ায় থাকা মনে হচ্ছে যেন আমরা 10 তলার উপরে দাঁড়ায় গেছি, এতটাই উঁচু। আপনাদের একটু দেখায় ভালোভাবে দেখেন, এই যে দেখছেন মানুষগুলা, ওইখানে একটা কিন্তু একটা আন্টি বসে আছে আর কি, দেখেন কত ছোট্ট। সো এখানে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না আমাদের, যেহেতু এগুলো রিস্কের জায়গা, ঝুঁকিপূর্ণ জায়গা। তো এখান থেকে এখন আমরা নিচে নামবো। আর গাইজ হ্যাঁ, আপনারা যদি এখানে কখনো আসেন তাহলে অবশ্যই এই ছাদগুলাতে উঠবেন দেখে শুনে, আর ওঠার চেষ্টা করবেন না, যদি পারেন তাহলে 1 থেকে 2 ফ্লোরের মধ্যে উঠবেন, আর বেশি উঠবেন না, কেননা জায়গাগুলো খুব রিস্কি আর পোকামাকড়ের একটা বিষয় আছে যেহেতু। সো এখন আমরা চেষ্টা করব, এটা হচ্ছে আমরা এটা আছে কিন্তু মেন রাজমহলের মধ্যে আর কি, আর এটা হচ্ছে মেন গেট বা সদর গেট যেটা বলে। আর এই যে এখানে এটা হচ্ছে বৈঠকখানা। তো এখানে এখন বৈঠকখানাতে একটু ঘুরবো, দেখবো। আর পাশাপাশি বৈঠকখানার দ্বিতীয় তলাতে একদম একেবারে ছাদ নাই, কিন্তু আমি আপনাদের দেখাই ওখানে, পাশাপাশি ছাদে ওঠার চেষ্টা করব। আজ এই রাজবাড়ি মূলত ধ্বংস প্রশস্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। অনেক দরজা জানালা নেই, দেওয়াল ভেঙে গেছে। যদি আপনি যান, ভ্রমণের জন্য পরিকল্পনা করেছেন, তাহলে অবশ্যই সকালে বা দুপুরে যান, কেননা আলো ভালো পাবেন, ছবি তুলতে পারবেন ভালোভাবে। আরামদায়ক জুতা পরুন, জায়গাটি একেবারে পুরনো, হাঁটার পথ কিছুটা অসম হতে পারে। স্থানীয়দের সাথে কথা বলুন, অনেক গল্প হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন। পরিবেশ ও স্থাপত্যের প্রতি শ্রদ্ধা রাখুন, ধ্বংসাবশেষ হলেও তা আমাদের ইতিহাসের অংশ। যেহেতু এই জায়গাটা সরকার দায়িত্ব নিয়েছে, প্রত্নতন্ত্র অধিদপ্তর আন্ডারে রয়েছে, সেহেতু এই জায়গাটা সরকার নিজের থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার, কেননা আমাদের মতো বহু পর্যটক আছে যারা এখানে ঘুরতে আসে।
হুম হুম সেটা করে না বা। বহু জায়গার থেকে লোক আসে,
আবার এই যে দেখেন কি অবস্থা, প্রত্যেকটা স্থাপনাগুলো বা প্রত্যেকটা ভবন কিন্তু মানে ভাঙ্গাচোরা অবস্থায়, যে কোনো সময় কিন্তু ধসে পড়তে পারে, পড়তে পারে না।
হুম হ্যাঁ পারে, হ্যাঁ পারে, হ্যাঁ না।
তো এইগুলো সংস্কারের একটা বিষয় রয়েছে, কিন্তু কোনো সংস্কার করেনি। আচ্ছা, এই রাজার নাম কি?
হরেনাথ তিন করিনাথ।
তিন করিনাথ। কয় ভাই ছিল ওরা?
এরা ভাই ছিল বলে 7টা, কিন্তু আমরা এখানে এসে পাচ্ছি 3টা।
7টা, 3টা।
হরিনাথ, তিন করিনাথ, আর মাঝ একটা ছিল একটা ছোট্ট, তাই পাগলা।
আচ্ছা, তো ও পাগলা, ওর কি আলাদা প্রত্যেকটার কি আলাদা?
শুনেন, পাগলার একটা বাড়ি আছে, 1 টাকা 5 টাকা ভাড়া লাগবে।
আচ্ছা
আর তার বাম সাইডে দেখবেন যে আসবাড়ি, ওটার থেকে চলে পাগলা, আর এর থেকে চলে ওরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রাজবাড়িটির এটা হচ্ছে শেষ প্রান্ত বলা যায়, কিন্তু শেষ প্রান্ত না, কেননা এর এই দিকে কিন্তু অনেক লম্বা, যেহেতু 30 বিঘা, অনেকে বলছে 40 বিঘা জমির উপরে এই রাজবাড়িটি অবস্থিত। তো এইখান থেকে কিন্তু আরো অনেকটা দূর অতিক্রম করার পরেও দেখবেন এই রাজবাড়ির সীমানা শেষ হয়নি। কিন্তু আমরা আস্তে আস্তে এমন এক পর্যায়ে চলে আসছি, এখানে আসার পরে মনে হচ্ছে যেন আমরা কোনো এক ভুতুড়ে বাসায় চলে আসছি। এই দিকটা আপনারা যদি একটু দেখান, এই যে দেখেন ভুতুড়ে বাসাগুলোতে যেরকম ভাবে লতা পাতা শিকড়ে গাছগাছালিতে ভরে থাকে, ঠিক ওই রকম ভাবে একদম দেখছেন কি অবস্থা, পুরা স্থাপনাটি একেবারে লতায় পেঁচিয়ে নিয়েছে, গাছপালায় পেঁচিয়ে নিয়েছে। কেউ প্রথম দেখাতে যে কেউ বলে বসতে পারে হয়তোবা এটা কোনো ভুতুড়ে রাজ্য, আর এই ভুতুড়ে রাজ্যতে কিন্তু আমরা চলে আসছি। আচ্ছা, আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ, দুবলের রাজবাড়ি, দুবলের রাজবাড়ি।
আচ্ছা আচ্ছা, দুবলহাটি রাজবাড়ী না?
হ্যাঁ, কিংক্রনাথ রাজা হরনাথ।
রাজা হরনাথ না?
হ্যাঁ হ্যাঁ, রাজা হরনাথ।
রাজা হরনাথ রায়। আচ্ছা,
হ্যাঁ, পাকিস্তান পিরিয়ডের আগে।
পাকিস্তান তা 200-300 বছর তো হবে।
হ্যাঁ, 200-300 বছর হবে। আমার দাদারাও বলতে পারে না যে কত বছর আগে তৈরি হয়েছে এখানে।
আচ্ছা, এখানে পর্যটক কিরকম হয়, মানুষ এখানে দেখতে আসে কিরকম?
প্রচুর মানুষ হয় প্রতিদিন।
অনেক।
শুক্রবার কথা মনে করেন এই এলাকা সমস্ত মানুষ লোকালয় লোকালয় হয়ে যায় একবারে।
এখানে কিন্তু অনেক শিক্ষার বিষয় রয়েছে। এখানে দূর দূরান্ত থেকে যারা মাদ্রাসা ছাত্র আছে, এই হুজুররা তারা কিন্তু এখানে ঘুরতে আসছে, তারা এখানে শিক্ষা সফর বা শিক্ষার উদ্দেশ্যে আসছে। তোমরা কোন মাদ্রাসা থেকে আসছো? কোথায়? দোলাবাড়ি না? দোলাবাড়ি এখান থেকে তো দূর আছে। আপনি এদের দায়িত্বে আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি খেদমতে এদের দায়িত্বে আছেন? আচ্ছা আচ্ছা। হুজুরের মাদ্রাসায় কোথা থেকে আসছেন?
আমার মাদ্রাসার নাম চকভোলা দারুল কোরআন একাডেমি মঞ্জুনগর।
আচ্ছা, এই ছাত্রগুলা কি এখানে ঘুরতে নিয়ে আসছেন, মানে শিক্ষা সফর আর কি এক প্রকার?
জি জি,
ঘুরে কেমন লাগছে জায়গাটা?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো সংস্কার নাই, তো এগুলো আমাদের একটু কষ্ট লাগতেছে।
সংস্কার নাই। হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলছেন।
এটা এটা আসলে যে সংস্কার কিন্তু খুবই প্রয়োজন, কেননা এখানে প্রত্নতন্ত্রের অধীনে রয়েছে, অথচ প্রত্যেকটা স্থাপনাগুলো একদম জর্জীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, যে কোনো সময় কিন্তু ধসে পড়ার সম্ভাবনা রয়েছে।
যেগুলো
হ্যাঁ হ্যাঁ
এগুলো সংস্কার করা প্রয়োজন বলতে প্রতি বছর আমাদের যে বাজেট সরকারের প্রত্নতত্ত্ব বিভাগে দেয়, সেই বাজেটগুলো যদি এখানে সঠিকভাবে প্রণয়ন করা হয় তাহলে অবশ্যই এগুলো মানে অনেক সুন্দর দেখাবে এবং আমরা আমাদের যে শিক্ষণীয় বিষয় সেগুলো বাচ্চাদেরকে জানাতে পারবো এবং আমরাও জানতে পারবো।
হ্যাঁ, সুন্দর দেখাবে। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা। আপনাদের কেমন লাগছে সবার এখানে ঘুরতে এসে? তো তারা এখানে ঘুরতে আসছে, দেখেন অনেক দূর দূর দূরান্ত থেকে পর্যটক এখানে ঘুরতে আসে। আসলে জায়গাটা আসলেই সুন্দর। আর তবে একটা সুন্দর কথা বলছে কিন্তু এখানকার হুজুর যে আসছে, এখানকার সংস্কারের বিষয়ে কথা বলছে। প্রত্নতন্ত্রের অধীনে কিন্তু এই জিনিসটা যেহেতু দায়িত্বে রয়েছে, সেহেতু তাদের খুবই তাড়াতাড়ি এটার সংস্কার করা জরুরি, কেননা দূর দূরান্ত থেকে যে পর্যটকগুলো আসে তাদের কিন্তু খুবই রিস্কের মধ্যে তারা ঘোরাঘুরি করে, যে কোনো সময় যদি কোনো একটা অঘটন ঘটে যায় তো খুব একটা খারাপ বিষয়। তো এখন আমরা সেই মেন প্রধান ফটকের যে দ্বিতীয় তলা আছে সেখানে যাব। বন্ধুরা, এই রাজবাড়ির প্রতিটি ভবন আর কি যতগুলো ভবন রয়েছে প্রতিটা ভবনের একটা কমন বিষয় রয়ে গেছে। এই রাজবাড়ির প্রতিটা ভবনের একটি কমন বিষয় রয়ে গেছে, তা হচ্ছে ভাঙ্গা অবস্থা। এই রাজবাড়ির যতগুলো ভবন রয়েছে প্রত্যেকটা ভবন কিন্তু ভাঙ্গা অবস্থা রয়েছে। আর এই যে এখন এই যে জায়গাটা দেখেন, এটা কিন্তু ভাঙ্গা, এটা কিন্তু রাজবাড়ির একটা অংশ, মানে আর কি ছাদ আছে, অথচ কেউ বুঝতে পারবে না এখানে কিন্তু ভাঙা রয়েছে, ইট রয়েছে। যদি পা দেওয়া যায় তাহলে কিন্তু ভাঙে ধসে পড়ার সম্ভাবনা রয়েছে।
এখন আমরা চলেছি সেই স্থানে যেখানে রাজা হরনাথ ও তার রানী অবসর সময় কাটাতে আসতেন। রাজকীয় নীরবতা আর ইতিহাসের ছোঁয়ায় ঘেরা সেই ভবনের দিকেই আমাদের পথ চলা।
গাইস, এই রাজমহলের মধ্যে বা রাজবাড়ির মধ্যে বা রাজবংশের মধ্যে, সরি, এই রাজ্যের মধ্যে আর কি, এই রাজ্যের মধ্যে রাজা হরনাথ রায় যে ছিল তার ওয়াইফ বা রানী বলা যায়, সে রানীর বাসভবনটা ছিল কিন্তু এইটা। আর এই রানীর বাসভবনটা কিরকম ভাবে দেখেন, একদম আলিশান ভাবে তৈরি করা ছিল, একটু দেখায় আপনাদের তাহলে বুঝতে পারবেন। তবে এইখানে ঢুকতে গেলে কিন্তু ঘাটটা ছাপায় ঢুকতে হবে, একেবারে ছোট কুঠির মতো সিস্টেম, কিন্তু ভিতরে সিঁড়িগুলো একদম এখনকার মতো না, আরো আগের অনেক সুন্দরভাবে আলিশান ভাবে তৈরি করা আছে। একটু দেখাই দেখেন আপনাদের, ভিতরে কিন্তু একেবারে ভুতুড়ে অবস্থা, এখানে কোনো সাধারণ মানুষ এখানে ঢুকতে পারবে না, মানে ভয় করবে। আমি আমার পায়ের নিচে কি রয়েছে আমি কিন্তু সেটাও দেখতে পাচ্ছি না, আমার পায়ের নিচে যে কি আছে আমি সেটাও বুঝতে পারছি না। আমি কিন্তু এইখানে মানে আর কি আন্দাজ করে আন্দাজ করে করে কিন্তু উঠছি, কিন্তু সিঁড়িটা পুরাটাই কিন্তু রাউন্ড, মানে গোল আকারে। এই যে দেখেন আমি কিন্তু ঘুরতে ঘুরতে উঠছি, একদম পুরো ঘুরতে ঘুরতে।
এখনো শেষ করতে পারিনি, আমার মাথা চক্কর দিয়ে উঠছে। এই সিঁড়িতে উঠতে লেগে আমার মাথা পুরো চক্কর দিয়ে উঠছে। এটা কি সিঁড়িতে উঠলাম আমি? আল্লাহ, আমি তো এখনো, আমার কিন্তু মাথা ঘুরছে। এই রাজবাড়িতে আজ রাজা নেই, প্রজা নেই, তবু এই দুবলহাটি রাজবাড়ি বেঁচে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে। এখানে যে কেউ একবার আসলে মনে হবে যেন সময় থেমকে গেছে কয়েক শতাব্দী আগে।
এই দুবলহাটি রাজবাড়ী শুধু একটি পুরনো ভবন নয়, এটি একটি জীবন্ত গল্প আর পুরনো সময়ের বাংলার জমিদারি জীবন, সামাজিক পরিবর্তন, স্থাপত্য শৈলী সবকিছুর মিলনস্থল।
এই দুবলহাটি রাজবাড়িটি জর্জীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, তবু এই রাজবাড়িটি ইতিহাসের একটা নীরব সাক্ষী। বন্ধুরা, এই ছিল নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়ি নিয়ে আমার জানার ছোট্ট একটি যাত্রা। আপনি যদি ইতিহাসপ্রেমী এবং ভ্রমণ প্রিয়াসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান। দেখা হচ্ছে পরবর্তীতে আপনার সেই পছন্দের জায়গায়। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।